সরকারি রাস্তা দখলের অভিযোগ বেসরকারি কোম্পানির বিরুদ্ধে সরকারি কলটা পানি খাচ্ছে ধরো সরকার থেকে বসিয়েছে তাহলে সরকারি কল ভেঙে দিয়েছে তিরিশ বছর বাস করছি বস্তান বাহিনী এখানে হরিশরা কোম্পানি অশোকরাওরা রাস্তা আছে তাও বলছে রাস্তা হবে না কোন পার্টি থেকে আটকাচ্ছে তৃণমূল পার্টি মেম্বার পর্যায়ে সরু একটা রাস্তা দিয়েছে তাও বন্ধ করে দিচ্ছে আমাদের এই ছেলে মেয়ে যে বড় হচ্ছে তাদের বিয়ে দেব দেবো কান্দনীতে সরকারি রাস্তা দখলের অভিযোগ বেসরকারি কোম্পানির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কাছে রাস্তা ফিরিয়ে দেওয়ার আর্জি কারখরি বাড়ির বাসিন্দাদের উত্তর চব্বিশ পরগনার হারোয়া বিধানসভার কীর্তিপুর দুই নম্বর অঞ্চলের কান্দনী মোচাই সরকারি রাস্তা দখলের অভিযোগ উঠেছে রহরা কোম্পানির বিরুদ্ধে স্থানীয়দের দাবি চিহ্নিত বারো ফুট প্রস্তের এই রাস্তা খরিবাড়ি ছশো সাতচল্লিশ দাগ থেকে শুরু হয়ে ছশো ছেচল্লিশ ছশো সাতান্ন পেরিয়ে ছশো ছাপ্পান্ন ছশো তিপ্পান্ন ছশো বাহান্ন দাগ হয়ে বেদ্যাধরী নদীতে মিশেছে এই শেষ অংশের রাস্তা দখল করে পাঁচিল তুলে বন্ধ করে দেয় কোম্পানি এবার জলকরের দিক থেকে ও রাস্তা আটকে দেওয়ার চেষ্টা করলে বাধা দেন পারখরি বাড়ির পশ্চিম পাড়ার মানুষজন স্থানীয়রা আরো জানান আগে এই রাস্তা দিয়ে চলাচল করতেন গ্রামের মানুষ চল্লিশ বছরের সেই পথ বন্ধ করে কোম্পানি তালা মেরে দিয়েছে পাশে থাকা সরকারি রাস্তাটিও কবজা করার চেষ্টা চলছে বলে অভিযোগ এই ঘটনায় কিছু তৃণমূল নেতা কর্মীর মদতের অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা তাদের দাবি কয়েকটি পরিবারকে গ্রাম ছাড়া করতেই এই ষড়যন্ত্র রাস্তাটি রক্ষার দাবিতে রাজরাট থানায় মাস পেটিশন দাখিল করা হয়েছে এবং আদালত থেকে ইঞ্জেকশনও আনা হয়েছে তবুও বন্ধ হয়নি বেআইনি দখলের চেষ্টা উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায় সরকারি রাস্তা দখলের অভিযোগ বেসরকারি কোম্পানির বিরুদ্ধে এই মুহূর্তে আমরা রয়েছি একের পার যে কামদুনি কামদুনি যাওয়ার যে পার পশ্চিম পাড়া থেকে যে কামদুনি যাওয়ার যে একমাত্র রাস্তা সেই রাস্তা জবরদখল করার অভিযোগ উঠল বেসরকারি কোম্পানির বিরুদ্ধে এই যে পার খড়িবাড়ি যে পশ্চিম পাড়া এখানে বেশ আট থেকে দশটি পরিবার এখানে বসবাস করে সেই পরিবারদেরকে একবার অবৈধ উচ্ছেদ করার জন্য তাদেরকে উচ্ছেদ করার জন্য বেশ কিছু দুষ্কৃতীদের দিয়ে রাতের বেলা হুমকি দেওয়া হয় এবং সেই জায়গা ছেড়ে দেওয়ার কথা বলা হয় যে এই যে পার খড়িবাড়ি থেকে পশ্চিম পাড়া থেকে যে কামদুনি যে একমাত্র রাস্তা বারো ফুটের যে যে সরকারি রাস্তা সেই রাস্তা কিন্তু কোম্পানির বিরুদ্ধে জবরদখল করার অভিযোগ উঠছে এলাকার মানুষজন পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে কোনো সুরা না মেলে তারা কোর্টের দ্বারস্থ হয় তারপরেও কোনো রকম বন্ধ হচ্ছে না এই কোম্পানির কাজ রাতের বেলায় এই যে পরিবার তাদেরকে কিন্তু মানে প্রাণ নাশের হুমকি থেকে শুরু করে ঘর বাড়ি জেসিপি থেকে ভেঙে ভেঙে দেওয়ারও একটা অভিযোগ উঠছে ঠিক এলাকার মানুষজন তিরিশ বছর বাস করছি মোস্তান বাহিনী এখানে হরিশ রাওড়া কোম্পানি অশোক রাওড়া যোগী রাওড়া এরা কোম্পানি এরা আমাদের উস্তাদ করে দিচ্ছে আমাদের রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে ছির মোস্তান বাহিনীরা এসে আমাদের বলছে যে এখানে আমরা গর্ত খুঁড়ে যাব মোস্তানি করে টাকা নিয়ে যাবো যে বেশি কথা বলবে পিটির চামড়া তুলে দেবো ঠিক আছে আমাদের রাস্তাঘাট এটকে দিচ্ছে এখন আমাদের এই বাচ্চা কাচ্চা কোথায় দিয়ে যাবে কীভাবে যাবে এই রাতি বিতি মানুষের শরীরও অসুস্থ হয় হ্যাঁ আপাদ বিপাদ আসে এবার জ্বর জারি সব কিছুই এবার এখান থেকে আমাদের এই রাস্তাটা ধরো আজ থেকে চল্লিশ বছরের রাস্তা আমরা এসেছি তিরিশ বছর ওদের সেই আজিত ভাইরা আছে ধরো ওরা পঁয়তাল্লিশ বছর ওরা এই রাস্তা দিয়ে ইউজ করছে আজকের এই কোম্পানি গেট লেগ দিয়ে মুস্তান বাহিনী দিয়ে আজকের আমাদের ঝেট্টুকুরি বাঁধ ছিল সেটাও রাস্তা দিচ্ছিল কালকেরে গেটে দিয়ে কালকের গেট লাগাচ্ছিল ভেড়িয়ালার জন্য একটা চাবি দেবে বলেছে আর বাদ বাকি আমাদের বলছে তোদের পচাবো এর ভিতরে আর না তো আমাদের সস্তায় মস্তায় দিয়ে চলে যেতে হবে গেট লাগিয়ে দিয়ে রাস্তা বন্ধ করে আপনাদের হ্যাঁ হ্যাঁ পুরো পয়সা লুটে নিচ্ছে এইবারে আমরা সেখানে বলছি কালকের বাধা দিয়ে কালকে সংবাদে গিয়েছে কালকের সংবাদিক দেওয়া হয়েছে সব কিছু চ্যানেলে যাওয়া হয়েছে বিশেষ করেও আমরা থানায় গেছি কোর্টে গেছি কোর্টের বলছে কোর্ট ফোর্ট আমরা মানি নে কোর্ট ফোর্ট আমরা মানি নে আমরাই এখন কোর্ট মোস্তান বাহিনী এত শক্তিশালী হয়ে গেছে যে আমরা যে কোর্ট এগুলো মোস্তান বাহিনী টিএমসির মোস্তান বাহিনী বলছে যে আমরাই কোর্ট আমাদের এটা পারখরিবাড়ি মৌজ ঠিক আছে তা এখানে কামদুরি মোড় হচ্ছে আমাদের মোড়ের মাথা ওখান দিয়ে এই রাস্তাটা ইউজ করতুম ঠিক আছে পশ্চিম এইবারে খড়িবাড়িয়া পারখরিবাড়ি পশ্চিম পাড়া তা আমরা কোথায় যাব কোথায় একবার থানায় গিয়েছি থানায় গিয়ে ঘুষ খেয়েছে থানায় ঘুষ খাওয়ার পরে সে অফিসার চলে গেছে এখন আবার একটা অফিসার আসে তিনি একটা ভরসা দিয়েছে যে রাস্তা হবে এখন তা তিনি দুদিন সময় দিয়েছে সেখানে যাওয়া হবে এখন আমরা এই কোর্টের রাইলি ইয়ে করছে আমাদের তোয়াক্কা করে না এত বাড়া বেড়ে গেছে আমাদের তোয়াক্কা করছে না বলছে তোদের এখান আমরা উস্তাদ করবোই উস্তাদ করবো তাহলে আমরা বিটে ছেড়ে করে করব তোরা কোম্পানির কাজ টাকা খাবি যাই করবি কাজ করবি ক্যানেলের জায়গা পর্যন্ত ঘিরে নিচ্ছে হ্যাঁ তাহলে আমরা যাব কোথায় সেই ওখানে বাঁধ আছে আপনারা দেখুন সেই বাঁধ দিয়ে যাচ্ছিলাম কালকে সে বাঁধটাও ইয়ে করে দিয়েছে জানেন উচ্ছেদ করে দেওয়ার জন্য ধন্দা করছে তাহলে এরাই যদি দেশ চালাবে তাহলে আমরা কোথায় যাব বলো দিনি আমরা কোথায় যাব আপনি আপনারাই বলুন কোথায় যাব হ্যাঁ এবারে তুই দুটো কথা বল পঞ্চাশ পঞ্চাশ ষাট এরকম হবে হ্যাঁ পঞ্চাশ বছর হ্যাঁ পঞ্চাশ বছর আছি এইবারে আমাদের নাছি থানের এখানে পার্টিরা বলছে এখান থেকে উঠে যাও

হ্যাঁ ওই গেটটাই কিন্তু আমাদের মেন রাস্তা ওইটা ওই রাস্তাতে আমরা আসতে দেয় না গেট খুলতে দেয় না আর ঝামেলা করতেছে দেশে বারে কি আস ঝায়ে রাস্তায় বার হবে একটা খুন হবে এরম বল থানার হ্যাঁ থানার বাবু বলছে ঠিক আছে আমরা আছি আমার খালা তো ভাই আছে ও ধারে সে এখানে গাড়িতে চলে গেছে পাঠিয়ে রাই পাড়াই পাড়িরাই সব করছেলাম ওই তো মাথায় বসে রয়েছে আমরা বেশি বলতে হবে তুই উঠে যাও ওখান থেকে উঠে যাও ওই একজন আছে ওরও কে চলতেছে ওখানে ওই তিরুমুন আমি রাস্তা চাচ্ছি রাস্তা আমার রাস্তা নিয়ে ভালো কিন্তু সব আমরা কত বছর আজ এসে আমরা উঠে যাওয়া লোক আমরা উঠে যাওয়া আমাদের গ্রামে দিব ওরাই আমার তেড়কে দিল ঝামেলা করে এলো বিশাল ঝামেলা করে এলো করে ওই হয় তার তেড়কে দিল এবার ওখানে আমি আমি আমার টাইরি করে দিছি আমার নাম হাসিনা হাসিনা বেবি দিচ্ছে এতদিন খোলা ছিল ওই রাস্তার যে গেটটা বন্ধ করে দিয়েছে ওইটাই আমাদের রাস্তা ছিল ওইটা আটকে দেওয়ার পরে আমরা দিয়ে যাওয়া আসা করবো এইসব প্রবলেম বলার পরে ওনারাই পাশের ধার দেয় বলে এই রাস্তাটা তোমরা ঠিক করে এখান দিয়েই যাওয়া আসা করুন কিন্তু এখনও সেই জায়গাটাই আটকে দিচ্ছে সে কালকেরেও খুব অত্যাচার করে আমাদের খুব কথা শুনিয়ে ওখানে আটকে দিচ্ছিল আমরা বলা কওয়ার পরে আজকেরা আটকায়নি আর কি করবে জানি না কিন্তু আমাদের রাস্তা আমাদের রাস্তা চাই রাস্তাটা দিয়ে ছোট ফুটের রাস্তা ওইটাই সরকারের রাস্তা এখন ওইটা সরু করে দিয়ে এখন আপাতত আমরা ওখানে দেই যাবার আশা করছি কিন্তু আমাদের রাস্তা চাই আমাদের একটাই দাবি আমাদের রাস্তা চাই আমরা রাস্তা ছাড়ব না রাস্তা আমাদের দিতে হবে আমরা আমরা রাস্তা চাই আমরা ওইটাই সরকারি রাস্তা যেটাই আছে আমাদের সেটাই দিতে হবে আমরা সেটাই চাই আপনি বলছেন ওখান থেকেই করুক কিন্তু আমাদের রাস্তা চাই আমরা এখানে আসি আমার শহর আছে এখানে পঞ্চাশ পঞ্চান্ন বছর উনি আছে আমার বিয়ে হয়েছে এই এগারো বছর আমিও রয়েছি এখানে এগারো বছর আর অনেকজন এখানে রয়েছে অনেক বছর ধরে এখানে চলাফেরা হচ্ছে ওই রাস্তাটাই খোলা ছিল ওই গেটটাই এখন বন্ধ করে দিয়েছে দিয়ে এখান থেকে যাওয়া আসা করছে তাও ওরা অসুবিধে করছে এখানে সাত আট ঘর রয়েছে হ্যাঁ এর ভিতরে চার ঘর রয়েছে আমরা হ্যাঁ সরকারি কলটায় পানি খাচ্ছি ধরো সরকার থেকে বসিয়েছে তাও সেই সরকারি কল ভেঙে দিয়েছে এই বলে করে সরকারি কলটা রেখে দিয়েছে তাও দেখো চতুর্দিকে ভাঙা সেখানে গেলেই পানি আনতে গেলে পানি টানি বলি আমরা পড়ে যাই সেখানে বলে আমরা আজ দেবো শোদা করে কাল দেবো শোদা করে কিছু মতে শোদা কর দিচ্ছে না বলে কল আমরা ভেঙে নেবো

দিয়েছে সরু একটা রাস্তা দিয়েছে তাও বন্ধ করে দিচ্ছে আমাদের এই ছেলে মেয়ে যে বড় হচ্ছে তাদের বিয়ে দেব তারা স্কুল ঘাট যাবে তারা কিভাবে যাবে আমাদের সব দিকে ওরা আটকে দিচ্ছে তাহলে আটকে দিলে আমরা কি মানুষ না আমরা দেশে বাস করি না আমরা কোথায় থেকে এসেছি আমরা তো এদেশেরই মানুষ এদেশ এদেশের মানুষ যদি আমাদের বিচার না করে আমরা কার কাছে যাব। দিদির কাছে আর্জি করছি দিদি যেন আমাদের রাস্তাটা দেখে আর রাস্তাটা দেখে আমাদের রাস্তার সমস্যাটা মিটিয়ে দেয় হ্যাঁ হয়েছি আশা আগে কোনো কিছু হয়নি এবার ফের যাওয়া হচ্ছে এখন কি করে তারা সেটা আর আমরা এখন কি করে বলবো আমাদের আমরা চাইছি আমাদের রাস্তাটা দেওয়া হোক আমাদের রাস্তাটা দেওয়া হোক আমাদের যে এখানে যে যতগুলো পরিবার আছে সবাইকে আমরা স নিয়ে এসে দিন কালকে গিয়েছি আমরা কালকে মিডিয়ার সামনেও কথা বলেছি যে আমাদের রাস্তাটা হোক যে সরু রাস্তা দিয়েছে ওখানে যে রাস্তাটা আছে ওই রাস্তাটাই আমাদের দি ওই রাস্তা দিয়েই আমরা এখন যে কষ্ট করে যাচ্ছি দিদি যেন দেখে এই রাস্তার সমস্যাটা আমাদের মিটিয়ে দেয় আমরা দিদির কাছে আর্জি করছি আর সকলের কাছে আরজি করছি যে আমাদের রাস্তাটা দেওয়া হোক রাস্তাটা যেন আমাদের অবশ্যই হয় আমরা তো মানুষ বলে এখানে আছি না আমরা এখানে পশু আছি আমরা এতদিন যে যাতায়াত করেছি সে রাস্তা তো আমাদের বন্ধ করে দিল তারপরেও যেটা আমাদের দিয়েছে সেটাই আমাদের দিক না আমরা কোথায় যাব তাহলে হ্যাঁ করবো আমার নাম পারুলি বিবি